আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে পানিফলের একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। এটা একটা মৌসুমি ফল, শীতকালের শুরুতেই এই ফলটা দেখা যায়। এই ফলটা আসলে অনেকেই খেতে চায় না, অনেকে এটার টেস্ট পছন্দ করে না। আমার বাচ্চারা তো একদমই খেতে চায় না এই ফলটা, কিন্তু এই ফলটা কিন্তু অনেক পুষ্টিগুণে ভরপুর। আসলে মৌসুমি যে কোনো ফলেই কিন্তু পুষ্টি থাকে এবং বাচ্চাদের খাওয়ানো উচিত। সব ফলই একটু একটু করে ট্রাই করানো উচিত বাচ্চাদের। তো যেহেতু আমার বাচ্চারা এই ফলটা খেতে পছন্দ করে না, তো সেজন্য আমাকে একটু ডিফারেন্ট ওয়েতে ওদের খাওয়াতে হয়। তো আমি এই ফলটা ভর্তা করে তারপরে আমি ওদেরকে দেই, তখন ওরা খুব পছন্দ করে এই ফলটা খায়। আপনারাও কিন্তু আমার মতো করে এরকম একটা recipe করে যদি বাচ্চাদের তৈরি করে খাওয়ান, বা যারা এই ফলটা খেতে চায় না পরিবারের সদস্যদের এইভাবে রেডি করে যদি ফলটা খাওয়ান, তাহলে ফলটা কিন্তু খাওয়াতে কোনো কষ্টই হবে না, ওরা নিজেরাই খেয়ে নেবে। যেহেতু এই ফলে অনেক ধরনের পুষ্টিগুণ রয়েছে, সেহেতু আমার মতে সবাইকেই কিন্তু সব ধরনের খাবার, যেটা আল্লাহর সৃষ্টি এবং বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর, এরকম সব ধরনের খাবার, ফল, সবজি কিন্তু খাওয়া উচিত। তো যেসব খাবারের স্বাদ একটু কম থাকে বা পছন্দ করে না, সেসব খাবারগুলো যদি আমরা একটু ডিফারেন্টভাবে রেডি করে দেই, তাহলে কিন্তু খুব মজা করেই খেয়ে নেয়। তো আজকে আমি ঠিক সেই কারণেই এই ফলটা ভর্তা করে ওদেরকে আমি দিব, এবং ওরা কিন্তু এই এই ফলের এই ভর্তাটা খুব মজা করেই খেয়ে নিয়েছিল। তো recipe টা আপনাদের সাথে আমি সেজন্য শেয়ার করলাম, যাতে করে আপনারাও বাসায় পরিবারের সব সদস্যদের এইভাবে রেডি করে এই ফলটা খাওয়াতে পারেন। প্রথমে আমি ফলটা টুকরো করে কেটে ছিলে পরিষ্কার করে নিয়েছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পর একটি পাত্রে আমি এগুলো নিয়ে নিয়েছি এবং পরিমাণ মতো একটু লবণ দিলাম এবং দিয়েছি মরিচের গুঁড়া আর হচ্ছে তেঁতুলের চাটনি। তারপর আমি সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি খুব ভালোভাবে। আপনারা ইনগ্রিডিয়েন্টসগুলো কম বেশি করে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। তো এইভাবে করে সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। একদম সিম্পল এবং খুব সহজেই তৈরি করে নেওয়া যায়।
আপনারাও চাইলে খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে এই খাবারটি যদি এইভাবে রেডি করে বাচ্চাদের সামনে দেন, তাহলে কিন্তু বাচ্চারা খুব পছন্দ করেই খেয়ে নেবে এবং খেতে কিন্তু খারাপ লাগে না। সাধারণত এই পানি ফলের খুব একটা টেস্ট অনেকে পছন্দ করে না, তো সেই কারণেই কিন্তু এভাবে তৈরি করে খাওয়া যায়। আর যারা পছন্দ করেন তাদের তো আর সমস্যাই নেই, তারা এভাবে খালিই খেয়ে নিতে পারেন। কিন্তু যারা পছন্দ করে না তাদের জন্যই এই রেসিপিটা আজকে আমি শেয়ার করেছি। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার নতুন নতুন video নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।